শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখনও আমাদের বাড়ির কেউ ওঠেনি, আমি উঠে চারিদিকটা ঘোরাঘুরি করছি আর ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর এটাই তো আমার কাজ, আমার ভিডিওতে ভিউজ হোক বা না হোক কাজটা তো আমাকে করে যেতেই হবে, কারণ এই জায়গাটাকে আমি ভালোবেসে ফেলেছি অনেকটা। অনেক কথা শোনার পরেও ভিডিওটাকে আমি ছাড়তেই পারছি না, চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, কিন্তু না ভুলতে পারলে কি করব বলো তো। তো আমাদের ছাদে এই যে রড বাঁধার কাজ হচ্ছে এখন, উপরে যেহেতু কাজ হচ্ছে সেরকম কাজ কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, উপরে তো আর উঠতেই পারছি না তাই জন্য। আর দেখো প্রত্যেকটা দিন বৃষ্টি তো হয়েই চলেছে, তাই এই জায়গাগুলো পুরো জল জমা ভিজে নোংরা হয়ে আছে। আর এই যে দেখো সেই সন্দেশগুলো এখনও কাজে লাগায়নি, অমনিই রয়েছে। আর এইটাই কালকে আমি খোঁচা খেয়েছিলাম এত জোরে, হাতে এখনও পর্যন্ত ব্যথা হয়ে রয়েছে। কি করব, চারিদিকে এটা সেটা আছে, আর পায়ে ব্যথা পাচ্ছি, হাতে ব্যথা পাচ্ছি, মনে ব্যথা পাচ্ছি, প্রচুর, বললে আর শেষ হবে না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা জিনিস আমি লক্ষ্য করছি যে চারিদিকে এত পাখি উড়ছে, সেটা তো রোজই দেখতে পাই, নানান রকম পাখি। আর ওই যে দেখো আমাদের কালু দরোয়ান দাঁড়িয়ে আছে। আজকে দেখলাম যে কতগুলো শালিক পাখি, 7-8 জোড়া। অন্য সময় এক জোড়া পাখি দেখতে পাই উড়ে যায় এদিক ওদিক থেকে, কিন্তু আজকে এত শালিক পাখি কোথায় থেকে এলো বলো তো? উপর থেকে উড়ে উড়ে আসছে, ওই নারকেল গাছে বসে আছে, নিচে দিদা খাবার দিয়েছে সেখানে ওরা খাচ্ছে। তো এই জিনিসটা না প্রথম দেখতে পেলাম এতগুলো শালিক পাখি।
তুলসী পাতা গাছটা শুয়ে পড়ছে। এবার রস করে খাবো, সারা রাত কাশি হচ্ছে। আগে খেয়ে নিত, এখন খেতে চায় না। গাছটা শুয়ে পড়ছে, তুলসী পাতা গাছটা। এই দেখ হিরে।
ছোটবেলায় আমরা এই সাদা সাদা পাথরগুলো এর বলতে বলতে হিরে হিরে বার হচ্ছে, পাথরে হিরে। এই সাদা সাদাগুলো ছোটবেলায় সব খুঁজতাম, বলতে হিরে ওগুলো। কত সাদা সাদা ছিট, হিরে আছে হিরে। ওই দেখো প্লেন যাচ্ছে, দেখা যায় না, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি আর থামার নাম নেই।
তুমি এটা একবার ভাঙো দেখি।
কেন?
এর ভেতর থেকে ভেঙেছে বলে এরকম।
ও
ভাঙো দেখি এটা।
ও ভাঙার ক্ষমতা নেই আমার চোখ।
ঠিক আছে দাঁড়াও, হাতুড়ি
না না, হাতুড়ি দিয়ে ভাঙতে হবে না, ব্রাশ করো।
তালা।
কালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের গ্যাস শেষ হয়ে গেছে রান্না করতে করতে হঠাৎ করে। তো আজকে সকালে আমি পাশের বাড়ির এক দিদার বাড়ি থেকে গ্যাস সিলিন্ডারটা নিয়ে এসেছি। সেটা নিয়ে এসে এত বড় বিপদে পড়ব, এত বড় সমস্যায় পড়তে হবে বুঝতে পারিনি, জানলে আনতাম না। এনেছিলাম কারণ আমাদের বাড়িতে মিস্ত্রি হচ্ছে, দিদার রান্নাতেও একটু সাহায্য করতে পারবো, আর দিনে 3-4 বার করে ওনারা চা খায়, সেটার জন্য। ফোন করলে তো আর সঙ্গে সঙ্গে দেয় না, আর আগে থেকে বুকও করা হয়নি। তো আমাদের হচ্ছে ভারত গ্যাস, আর যে দিদাটার বাড়ি থেকে এনেছি সেটা হচ্ছে ইন্ডিয়ান গ্যাস। তো আমরা এবার সিলিন্ডারটা কীভাবে পাল্টাপাল্টি করব সেটাই বুঝতে পারছি না। বলেছিলাম তো আমাদের দুদিন পরে সিলিন্ডারটা দিয়ে গেলে তোমাদেরকে দিয়ে দেব, কিন্তু ওই যে আলাদা হয়ে গেল।
ওই তো ডিম আছে ফ্রিজের মাথায়, ডিম আছে দেখো, এক লাইন ছিল তো কালকে দেখলাম।
এখন কি করি কি করি বলো তো, মাথা কাজ করছে না। ওই নিয়ে তো সবার কাছে কত কথা শুনে নিলাম, বলল যে একটু উনানই করা যেত না, গ্যাস না হলে চলতো না। তো কী আর করবো বলো, আমারই ভুল শুনতে তো হবেই। তো ওনারা সবাই কাজে চলে এসেছে, আমি এখন চা করে দিলাম। আর এই যে বড় প্লাস্টিকের বান্ডিলটা, 5.5 কেজি প্লাস্টিক এনেছিল, ওইটা থেকে এক বান্ডিল নিয়ে গেল। আর এখানে এক বাক্স পেরেক এনেছে। এটা কি পেরেক বললো, দুম্বা পেরেক না বোমা পেরেক, তো যাই হোক একটা হবে প্লাস্টিকে মারার জন্য। দেখো পেরেকগুলো কি ছোট্ট ছোট্ট, আর কত কি যে লাগছে ছাদ হওয়ার জন্য। নানান রকম জিনিস এক এক দিন করে আনতে হচ্ছে। দেখতে কিন্তু বেশ ভালো হচ্ছে, তেমন খরচাও হচ্ছে। আর এখানে ওই যে প্লাস্টিক, তার, পেরেক ওইগুলো সব রয়েছে। আর এগুলো হচ্ছে ওই যে পাখা টাঙানোর ক্লাম না কেলাম, যাই হোক একটা। আর দোলাও টাঙানো হবে আমার ছেলের জন্য। আর এখানে আছে কারেন্টের পাইপ, এগুলো সবই দেয়া হবে। আর জানো তো এই সাধু বাবাটা গেটের কাছে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, আমি একটা কাজ করছিলাম, যেতে পারছিলাম না। দিদা অবশ্য সাড়া দিচ্ছিল, সেই জন্য আমি আরও যাইনি যে দিদা তো যাচ্ছে, আমি আবার গিয়ে কি করব। তো উনি বিড়বিড় বিড়বিড় করে কি একটা যেন বলছিল, আমি ঠিক বুঝতে পারিনি। তো দাদু গিয়ে জিজ্ঞাসা করছিল তুমি কোথা থেকে এসেছো। উনি আমাদের বাড়িতে অনেকবারই এসেছিল দিদা বলল, কিন্তু আমার চোখে কোনোদিনও পড়েনি। আমাদের এই বাড়ির আশেপাশে অনেক আশ্রম আছে, সেখান থেকেই এসেছিল। তো ওনাকে কিছু দিলে উনি আশীর্বাদ করে চলে যান। তো দিদা কিছু কথাবার্তা বলছিল।
ও আমি বলি বাড়ির ভিতরে আসে না, দৌড়ের ধারে দাঁড়িয়ে কি। অনুর কি শরীর খারাপ দেখতে পাইনি?
না, অনু আছে, ও চা নাকি করতেছে, ও রুটি বানিয়ে খায় সকালে, না তো কি খাবে বলো তো?
কি সুন্দর ফুল ফুটেছে সাদা সাদা,
হ্যাঁ, গাছগুলো বসায়।
কি সুন্দর লাগছে। এই গাছগুলো তো দিয়ালের ধারে দিলে দিয়াল বেয়ে বেয়ে উঠে যায় পুরো।
আর ওরম ফুল ফুল
হ্যাঁ কি সুন্দর লাগে, বাইরের দিকে দিয়ালে এইসব থাকে।
কেমন সাদা সাদা নাক করে এর মতন।
কি সুন্দর ছোট ছোট ফুল।
চলো এই করে।
যাও ঘুরে আসো একটু, এখন জোরে আসবে না। এসে আর এখানে বসতে হবে, ওই রড সোজা হচ্ছে,
ও আর সোজা হবে না, এবার কাটবে।
হয়ে গেছে, এবার বয়ে বয়ে নিয়ে যাবে।
আর ইট কোনোদিন শেষ হয় না নাকি?
ওর ওপর দিয়ে যায়নি, পায়ে
সোজা হয়ে গেছে রড, কি বড়।
ফুটবে না। লটটা এত বড়।
যাও ঘুরে এসো।
ইয়ে তো আগের ছাপটায় আমাদের রড দেওয়া আছে বেশি মোটা।
বড়বাবুর হাত ধরো, হাত ধরো, হাত ধরো। ওই সামনে গেঞ্জিটা গোজা কেন? চলো এখানে চায়ের কাপ দুটো রাখা আছে, নিয়ে চলে যাই। আর এগুলো হচ্ছে আমাদের ইট, বাড়ি বয়ে নিয়ে যেতে হবে।
বিপদের উপরে বিপদ। রান্না করব বলে আদা রসুন পেস্ট করব বলে মিক্সিটা যেই চালিয়েছি, ঘুরছে তো না, উপর থেকে ভিতরে গরম হয়ে ধোঁয়া বেরিয়েই যাচ্ছে। দেখো এখনও পর্যন্ত ধোঁয়া বেরোচ্ছে। তো বলে না, যখন বিপদ হয় কত দিক থেকে যে বিপদ আসে তার কোনো ঠিক ঠিকানা থাকে না।
মিক্সি মনে হয় খারাপ হয়ে গেছে, চলে না, ধোঁয়া বার হচ্ছে। আজকে ওনাদের টিফিনে হবে ডিমের ঝোল। আর ডিমগুলো ছাড়িয়েছি, দেখো কি অবস্থা, দু তিনটে ডিমের পুরো একদিকে হয়ে গেছে, কুসুমগুলো ছাড়াতে গিয়ে ছেড়ে গেছে। তো এটাতে রেখেছি, এতে ডিম টোস্ট করেছিলাম সকালবেলা। আর আমি গেঁড়ির তরকারি ছিল একটু, গেঁড়ির তরকারি দিয়ে একটু মুড়ি খেয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ডকে ডিম টোস্ট করে দিয়েছিলাম। আর এখন ওনাদের জন্য টিফিন করব।
ডিমের ঝোল আর ভাত। আর মিক্সিটা তো দেখালাম পুরো কেমন ঘুরছে না, ধোঁয়া বাড়ছে ভিতর থেকে। মিক্সির ভিতরের এইগুলো না পরিষ্কার করা যায় না, কেমন নোংরা, এইগুলো পুরো গরম হয়ে যাচ্ছে। এইগুলো কি করতে এনেছো?
ওগুলো
এগুলো বসাবে?
সাপ বানাবো আর সেই জঙ্গল করে দেবো।
ও,
আমার আজকে কি হয়েছে কে জানে, আমি সব কিছু ভুলে ভুলে যাচ্ছি। আমি ভেবেছি গ্যাসটা বন্ধ করে দিয়েছি ডিম ভাজার সময়, কিন্তু দেখলাম এখনও ডিম ভাজা চলছে। ওরে বাবা, একটু পুড়ে পুড়ে গেছিলো। তো আজকে আমাদের রান্না হয়েছে মটর ডাল, আলু, শামুক দিয়ে চচ্চড়ি, ওই যে সেদিন শামুকগুলো ধরে আনলাম। আর হয়েছে মোচা চিংড়ি মাছের তরকারি, আর ওনাদের হয়েছে ডিমের ঝোল, আর সাথে আছে আমাদের জন্য ডাল। তো ওনাদের তো প্রত্যেক দিন ডাল দেওয়া যায় না, একদিন মাছ ডিম, একদিন মাংস, একদিন ডাল, আলুর তরকারি, সয়াবিনের তরকারি, এভাবে দেয়া হয়। এখন সন্ধ্যাবেলা মা বাবা গেছে পিসি শাশুড়ি মাদের বাড়িতে বলতে, আমাদের ছাদ ঢালাইয়ের দিন সবাইকে নিমন্ত্রণ করা হচ্ছে, আর একেবারে বাজার করে নিয়ে আসবে, প্রচুর বাজার করতে লাগবে। তাই আমি এখানে রান্না করে নিলাম, কিছুটা মাংস ছিল পাতলা করে ঝোল করে নিয়েছি। আর তারপরে গিয়েছিলাম আমার খরগোশের ঘরে, সেখানে তো আমার প্রচুর গাছ আছে, সেই গাছগুলোকে জল দিতে, ওদেরকে দেখাশোনা করতে, খরগোশকে খেতে দিলাম, তারপরে পাখিদেরকে খেতে দিলাম, জল খাবার দিলাম। আকাশে প্রচণ্ড মেঘ আর জোরে জোরে ডাকছে, বিদ্যুৎও চমকাচ্ছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর সেখান থেকে আমার হাজব্যান্ড ডাক দিচ্ছে, তাড়াতাড়ি লাইটটা নিয়ে এখানে আয়, উপর থেকে আবার জল পড়ছে। তো এই যে দেখো সিঁড়িটা পুরো ভেজা ভেজা হয়ে গেছে, জল এত জোরে পড়ছে যে কি বলবো, চারিদিকে তো প্লাস্টিক ঝুলে ঝুলে রয়েছে, প্লাস্টিকে জল জমা থাকলে ওরা আর কোথায় যাবে, ভিতরেই তো পড়বে বলো। আর এই দেয়াল বেয়ে দেখো ঝর্ণার মতন জল নামছে, কিন্তু ফোনের ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, চোখ দিয়ে দেখা যাচ্ছে অনেক কিছু। মাঝে মাঝে ভাবি চোখের ভিতরে যদি একটা ক্যামেরা লাগানো থাকতো তাহলে ফোনটা নিয়ে আমার এত কথা শুনতে হতো না। তো কী আর করা যাবে, ওটা তো আর সম্ভব নয়, আমার মনের কথা মনেতেই থাক। আর এই যে দেখো এগুলো ফাঁকা, এখান দিয়ে জলের ঝাপটা যেমন ঢুকছে, আর ওই যে প্লাস্টিকগুলো দেখছো ভারী ভারী হয়ে আছে, ঝুলছে, ওগুলোর মধ্যে প্রচুর জল আছে।
সে জল জমে ভর্তি হয়ে।
তো আমি এখন ভোরের বেলা ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয়েস ওভার দিচ্ছি। সারাদিন আবার কোন কাজ করব না করব, এখন কাজে প্রচুর চাপ। তো এই দুদিন যে মাথায় কত রকম টেনশন চলছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দেখো চারিদিকে জল জমছে, তো কি আর করব, দুজন মিলে ফেলছি। আবার কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো, রাতও তো হচ্ছে, ছেলেকে খাওয়াতে হবে। আর আমার হাজব্যান্ড এই সিঁড়ির উপর দিয়ে উঠছে আর বলছে আমাকে একটু ঠেলে ধর যাতে না আমি পড়ে যাই, প্রচণ্ড স্লিপ, ওই কাঠ মারা আছে। আর মা বাবা তো বাজার করতে গিয়ে ধরা পড়ে গেছে, 3-4 ব্যাগ বাজার করতে লাগবে, সেদিন 50-60 জনের মতো লোক হবে। তো সেখানে গিয়ে ধরা পড়ে গিয়েছে আর ফোন করছে। আমার ছেলের কাছে ফোন ছিল, তো ও বারবার কেটে দিচ্ছে না ধরছে না, কিছু বুঝতে পারছিলাম না। তো ফোন করছিল ছাতা নিয়ে যাওয়ার জন্য। আমরা তো দুজনেই উপরে আছি, তো শুনতেই পাচ্ছিলাম না। আর বাড়ি এসে বলছে ওদের দোকান থেকে একটা ছাতা এনেছিল সেখান থেকে। আর দেখো অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। সামনে আমাদের এত বড় একটা কাজ, এরকম যদি বৃষ্টি হয় কি করে কি হবে কি জানি, রান্না বান্না, লোকজনের খাওয়া দাওয়া কি হবে। আবার ঢালাই করতেও তো জল হলে সেরকম ভালো কাজ করা যাবে না। তো ভগবানকে দুষছি আর কি করছি, আমার তো ওই একমাত্র ভগবানই ভরসা। কাউকে কিছু বলতে না পারলে ভগবানকে দোষ দিতে চলে আসি। নিজের জীবনটা তো নিজেই এরকম করেছি, আর ভগবানকে দোষ দিয়ে কি হবে বলো। চারিদিকটা তো ভিজে যাচ্ছে। আর নিচে গিয়ে দেখছি মা বাজার করে নিয়ে আসছে, আর আমার ছেলেকে বলছে ফোন করছিলাম ধরনি কেন। তো চলো ভিডিওটা একটু দেখাই।
হুম।
আরে হয় না তো কই
যাচ্ছি।
বলি, আর হচ্ছে কি বলছে তো
একটা বড় মতন কি প্লাস্টিক হবে?
আলুটা না এখন সকালবেলা আনলে হবে, এখন ও ব্যাগ ওখানে থাকবে। এখন সাগর ওর বাবা যেতে পারলো বলে ছাতা দিতে আছে, দেখছি আবার আমাদের বাড়ি মুড়ি করতে হবে।
কখন থেকে ফোন করছিস মনে খালি কেটে দিচ্ছে না কি করতে যায়।
আর আমার বলতেছে, এই দেখো আমার বলতেছে, ও বড় মা এসো দীপ্তি ফোন করেছে।
জমতেছে, থামানো যাবে না।
আমি কি হ্যালো হ্যালো করতেছি, কিছু বলো না। আরে জানো নেই তো হয় না, বলে আচ্ছা থামো বলে ফের যখন করেছে, তখন আমি বলছি কি বলছি রে মা, এরা বলেছি হ্যাঁ বুঝতে হবে।
চাল মগজ আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওই দুটো বাকি আছে, ও কাল এনে দেবে বলেছে।
আনবে।
সেদিনের তো বিস্কুট লাগবে, আর দুটো চেয়েছিলাম, একটা দিয়েছে।
স্কুল নিতে হবে, সেই পাতা পাতা সব নিতে হবে।
হ্যাঁ, চায়ের কাপ, পাতা।
বাজার করা এখনও কমপ্লিট হয়নি, হাতে আছে একটা দিন সময়। তো এই একটা দিনের মধ্যে সব কিছু বাজার করে নিয়ে আসতে হবে।
কালকের ওদিকে
এগুলো তো শুধু আনা হয়েছে মশলাপাতির জোগাড়, এছাড়া আছে নানান রকম জিনিস। দেখি কতটা শেয়ার করতে পারি। আজকের মতো এখানেই টাটা।
ও বাবা।